Good morning বন্ধুরা, Our Bong Family তে আপনাদের সবাইকে স্বাগত। কয়েকদিন আগে এই গাছটিকে কেটে ফেলা হয়েছিল। এখন এই গাছটিতে সুন্দর কচি কচি পাতা আর ফুলে ভরে উঠেছে। আমি ভেবেছিলাম যে গাছটি এমনভাবে কাটা হয়েছে এটা মনে হয় আর বাঁচবে না। তো আজ অনেক ভোরে উঠে এই উনুনটাকে আজ লেপাপোছা করে নিয়েছি। শীতকালে গাঁদা ফুলগুলো মরে যাওয়ার পরে আমার আর ফুল গাছ লাগানো হয়নি, তাই টবগুলো এরকম পরিত্যক্ত অবস্থায় রয়েছে। ভাবছি এগুলো আবার নতুন করে ফুল গাছ লাগাবো, তাই এই টবের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি এখন। তারপর সার দিয়ে আবার নতুন করব মাটি। এখানে হয়েছিল লঙ্কা গাছ, মাটিটাও খুবই শক্ত হয়ে গেছে। এখানে লাগিয়েছিলাম স্ট্রবেরি, তারই শিকড় এটা। শিকড়টা কিন্তু ভারী সুন্দর লাগছে দেখতে। মাটিটাকে কুপিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। শীতকালে যখন গাছ লাগিয়েছিলাম তখন এই মাটিটাও ভালো করে তৈরি করে নিয়েছিলাম। কিছুদিন এখানে থাকার কারণে মাটিটা এখানে বসে গেছে। এই মাটিতে আগে গোবর সার মেশানো ছিল, আমি আজ আবার নতুন করে গোবর সার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি, এখন প্রতিটা টবে দিয়ে দেবো এই মাটি।
সব টবগুলোতে আমি একই রকমভাবে মাটি নিয়ে নিয়েছি, শুধু এখন গাছপালা লাগানোর অপেক্ষায়। তো এই মাটির কাজ করার পরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এখন রান্না করব। এই সকাল থাকতেই আমি রান্না করে নেব, তা না হলে এখানটাতে রোদে পড়ে যাবে, আর রান্না করার উপায় থাকবে না। এখন ভাতগুলো বসিয়ে দিচ্ছি। কয়েকদিন ধরে তো প্রচণ্ড গরম পড়েছে, সকালবেলাটাও ঠান্ডা নেই তেমন। সকাল সকাল ঘুম থেকে উঠলে মনটাও ভালো হয়ে যায়। প্রচণ্ড গরম হলেও সকালবেলাটা হালকা একটু ঠান্ডা থাকে। আমাদের এই পেয়ারা গাছে বেশ কিছু পেয়ারা হয়েছে, কিন্তু এই রোদের কারণে কিছু ঝরে যাচ্ছে।
উচ্ছে ভাজি করে নিয়েছি, এখন ডাল করব। মাটির উনুনে রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু চারিপাশে তো খোলা, তাই জন্য আমার একটু সমস্যা হয়ে যায়। প্রচণ্ড রোদ পড়ে এখানে। মুগ ডালের সঙ্গে মাছের মাথা দিয়ে তো অনেকেই খেয়েছি, কিন্তু আজ আমি মুসুর ডাল দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করব। তো যা গরম পড়েছে, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এখন এই মাছের মাথা দিয়ে মুসুর ডাল রান্না করতে করতে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।